আসসালামু আলাইকুম। দেশের প্রথম সারির ব্যাংকগুলোর মধ্যে পূবালী ব্যাংকের নাম কিন্তু অন্যতম। এবার তারা নিয়ে এসেছে সাব অর্ডিনেন্ট বন্ড সুবিধা, যেখানে পূবালী ব্যাংক এফডিআর এর চেয়ে বেশি ইন্টারেস্ট অফার করছে বর্তমান সময়ে। আর 6 মাস অন্তর অন্তর আপনি মুনাফার অর্থ কিন্তু উত্তোলন করতে পারবেন। কত বছর মেয়াদি কি পরিমাণ বিনিয়োগ করতে পারবেন, ইন্টারেস্ট রেট কেমন, ইন ডিটেলস বিষয়গুলো ভিডিওতে তুলে ধরব। বর্তমান সময়ে পূবালী ব্যাংকের লং টার্ম রেটিং হচ্ছে AAA, যা দ্বারা নিশ্চিত করে এই ব্যাংকটির আর্থিক স্থিতি খুবই শক্তিশালী, এবং শর্ট টার্ম রেটিং হচ্ছে ST1। বর্তমানে এই বন্ডে এফডিআর রেটের 6 মাস যেটা রয়েছে সেটার গড় প্লাস 3% আপনারা প্রফিট পেয়ে যাবেন। অর্থাৎ 6 মাসের এফডিআর এর গড় রেট হচ্ছে 8.75% প্লাস 3%, মোট কথা 11.75% বন্ডের বিপরীতে কিন্তু ইন্টারেস্ট রেট এখন ঘোষণা করা হয়ে গিয়েছে। এই বন্ডে যদি আপনি বিনিয়োগ করতে চান তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই 5 লক্ষের গুণিতক হারে বিনিয়োগ করতে হবে। 1 লাখ বা 2 লাখ, 4 লাখ এরকম আপনি বিনিয়োগ করতে পারবেন না। 5 লক্ষের গুণিতক বলতে 10 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ, 40 লক্ষ এভাবে পর্যায়ক্রমে হয়ে থাকবে এবং 6 মাস অন্তর অন্তর আপনাকে কিন্তু মুনাফা প্রদান করবে। অনেকেই বলতে পারেন যে মেয়াদ পূর্তির আগে যদি আমি বন্ড ভাঙতে চাই সেক্ষেত্রে ভাঙতে পারবো কিনা। ভাই, সাধারণত সাবঅর্ডিনেট বন্ড কিন্তু একটা লং টাইম বা দীর্ঘমেয়াদী বন্ড হয়ে থাকে। তো সেক্ষেত্রে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান তাদের জন্যই এই বন্ডটা উপযুক্ত। আদারওয়াইজ শর্ট টার্মে বিনিয়োগের জন্য পূবালী ব্যাংকের এফডিআর যারা করেছেন সেটাই এনাফ, আপনাদের বন্ডের মধ্যে আসার কিন্তু দরকার নাই। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এই বন্ডের মেয়াদ হয়ে থাকবে সাধারণত 7 বছর। এই 7 বছরের আগে কিন্তু চাইলে আপনারা বন্ড ভাঙতে পারবেন না। সো এই বিষয়টার দিকে আপনাকে দৃষ্টি নজর রাখতে হবে। বন্ডের বিপরীতে আপনার যেই মূল টাকা এটা কিন্তু রিপেমেন্ট করার একটা শিডিউল দেওয়া হয়েছে। 36 মাস থেকে পঞ্চম বার্ষিকী কিস্তিতে 20% করে মূল অর্থ ফেরত দেওয়া হবে। যেমনটা 36 মাস, 48 মাস, 60 মাস, 72 মাস, 84তম মাস, প্রত্যেকটা কিন্তু মূল অর্থ যেটা রয়েছে সেটা 20-20% করে ফেরত দেওয়া হবে। বন্ডের বিপরীতে সাধারণত আপনার একটা সোর্স ট্যাক্সের বিষয় কিন্তু রয়েছে। বন্ড করার সময় যদি রিটার্ন স্লিপের কপি এবং টিন সার্টিফিকেট ব্যাংকে জমা দেন তাহলে 10% হারে ট্যাক্স কাটবে, আর রিটার্ন স্লিপের কপি টিন সার্টিফিকেট জমা না দিলে 15% হারে ট্যাক্স কাটবে। ওই অনেকটাই এফডিআর এর মতনই কিন্তু, বুঝতে পারছেন? তো সাপোজ যদি দেখা যায় সর্বনিম্ন 5 লক্ষ এখানে বন্ডে বিনিয়োগ করা হয় তাহলে কিন্তু 11.75% ইন্টারেস্টে আপনারা পাচ্ছেন এক বছরে 58,750। তো সেক্ষেত্রে যেহেতু 6 মাস অন্তর অন্তর মুনাফা দেওয়া হবে, আপনার কিন্তু 29,375 টাকা চলে আসে। তবে 29,375 টাকা থেকে আপনি রিটার্ন স্লিপের কপি যদি ব্যাংকে জমা দেন তাহলে 10% হারে ট্যাক্স যাবে, তাহলে আপনার কিন্তু 26,437 টাকা 50 পয়সা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। করার সময় যদি রিটার্ন স্লিপের কপি আপনি জমা না দেন তাহলে 15% হারে ট্যাক্স কর্তন করবে 29,375 থেকে। তাহলে 6 মাস অন্তর অন্তর আপনারা 24,968.75 এইরকম প্রফিট পেয়ে থাকবেন। তো আপনি যদি বন্ডে বিনিয়োগে আগ্রহী হয়ে থাকেন তো সেক্ষেত্রে পূবালী ব্যাংকের আপনার যেই শাখায় বা উপশাখায় অ্যাকাউন্ট রয়েছে সেখানে গিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করবেন যে পূবালী ব্যাংক যে 500 কোটি টাকার সাবঅর্ডিনেট বন্ড ছেড়েছে এখানে আমি বিনিয়োগ করতে চাই বা এ সম্পর্কে আমি বিস্তারিত বিষয় জানতে চাই। তো সেখানে ব্যাংকে গেলে আরো বিস্তারিত বিষয়গুলো আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং যেখানে আপনি বিনিয়োগ করুন নিজের স্বদায়িত্বে আরো অনেক তথ্য জেনে নিয়ে বুঝে তারপরে বিনিয়োগ করার চেষ্টা করবেন নিজের বুদ্ধিতে।